ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং নিয়মিত মার্কেট মনিটর করছেন। শেয়ার মার্কেটে বাই বা সেল সিদ্ধান্ত নেওয়াটা অনেকের কাছে এখনো জটিল মনে হয়, তাই না? কখন বাই করব, কখন প্রফিট নেব বা কখন সেল করব, এই সিদ্ধান্তগুলো নিতে গিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন। আমি কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসকে এতটাই সহজ করে ফেলেছি যেটা এখন পানির মতো পরিষ্কার এবং সহজবোধ্য। এখন আর আপনাকে 30-40টি ইন্ডিকেটরের নাম মুখস্থ রাখতে হবে না বা এর ব্যবহারও আপনাকে জানতে হবে না। ক্যান্ডেলস্টিকের সাইজ বা প্যাটার্ন এগুলো মুখস্থ করার কোনো দরকারই নেই। একই শেয়ারে একজন বাই আর একজন সেল বলে, বা কোনো ইন্ডিকেটর একই সময়ে একই শেয়ারে Buy Signal দেয় এবং অন্য ইন্ডিকেটর Sell Signal দেয়, এমন কনফিউশন থেকেও আপনি মুক্ত থাকবেন। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি তৈরি করি একটি সিম্পল কাস্টম চার্ট। আপনাকে এখানে শুধু মনে রাখতে হবে চারটি কালার। গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো প্রফিটে থাকা ট্রেডগুলো সেল করে দেওয়া, আর গ্রে মানে হলো নো অ্যাকশন, মানে মার্কেট কোনো অ্যাকশন নেওয়া যাবে না, অবজার্ভ করতে হবে, কোনো বাই সেল কোনো কিছু করা যাবে না। এখন থেকে আপনাকে আর কারোর উপর নির্ভর করে থাকতে হবে না, আপনি নিজেই বুঝে যাবেন এখন আপনার কি করা উচিত। এই ভিডিও শুরু থেকেই আমি আপনাকে দেখাবো কিভাবে এই চারটি কালার দেখে আপনি সহজেই ধরতে পারেন কোন শেয়ারে এখন বাই আছে নাকি প্রফিট নিতে হবে নাকি সেল করা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে পারেন, আর নিচে কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন শেয়ারের আপডেট এই চার্ট অনুসারে দেখতে চান। তাহলে চলুন আজকে শুরু করি। আজকে আমরা ইন্স্যুরেন্স সেক্টরের সব কয়টা শেয়ারের বর্তমান অবস্থান কি তা এই চার্টের মাধ্যমে দেখে নিব। প্রথমে অগ্রণী ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল শো করেছে। গ্রে ক্যান্ডেল মানে হলো আমরা জানি নো অ্যাকশন, অর্থাৎ বাই বা সেল কোনো কিছু করা যাবে না এই মুহূর্তে। পরেরটা হলো এশিয়া ইন্স্যুরেন্স, এটাও গ্রে ক্যান্ডেল শো করেছে, তার মানে হলো no action. Asia Pacific insurance 27 টাকা 80 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, মানে হলো নো অ্যাকশন। BGIC 27 টাকা 10 পয়সাতে আছে বর্তমানে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। BNICL বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে এবং 34 টাকা 70 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল মানেই আমরা জানি নো অ্যাকশন। সেন্ট্রাল ইন্স্যুরেন্স 24 টাকা 80 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানেই হলো no action. City general insurance grey candle show করেছে, আমরা জানি গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন, অর্থাৎ কোনো বাই বা সেল কোনো কিছু করা যাবে না। সিএলআইসিএল 47 টাকা 30 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স 21 টাকা 60 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। ক্রিস্টাল ইন্স্যুরেন্স 39 টাকা 20 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, তার মানে হলো no action. DELTALIFE insurance 63 টাকাতে আছে এবং এটা পরপর লাস্ট দুটো গ্রিন ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই।
আমরা দেখতে পাচ্ছি এর আগেও এটা গ্রিন ক্যান্ডেল শো করেছিল 83 টাকা 60 পয়সাতে এবং এটা একটা পার্শিয়াল প্রফিটও নেওয়া গেছে 98 টাকা এবং 99 টাকাতে। তার আগে আরও দুটো 92 টাকা, 100 টাকার কাছাকাছি আরও তিনটা ট্রেড বাই ট্রেড ওপেন হয়েছে, বাট এগুলো কোনো পার্শিয়াল প্রফিট বা ক্লোজ করার কোনো সিগন্যাল এখনো আমাদের কাছে আসেনি। আচ্ছা, এটা যেহেতু গ্রিন ক্যান্ডেল শো করেছে, আমরা এটার একটা ব্যাক টেস্ট করে দেখি, আর একটু পিছনে যাই দেখি এটা প্রিভিয়াসলি কিরকমের বিহেভ করেছে। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এক এক করে যাই। যেমন ধরেন এইখানে 90 টাকাতে এটা একটা Buy Signal দিয়েছে, পার্শিয়াল প্রফিট এখানে 104, না এটা আমাদের 10%-এর কাছাকাছি অবশ্য কভার করে। ইচ্ছা করলে এখানে পার্শিয়াল প্রফিট, বাট ক্লোজ সিগন্যালটা দেখাচ্ছে 108 টাকাতে, অর্থাৎ আপনি 90 টাকাতে কিনে 108 টাকাতে ক্লোজ করে দিচ্ছে। বাকি যেগুলো আছে 87 টাকার কাছাকাছি তিনটা ট্রেড ওপেন করেছে, এগুলো আপনার 104 টাকাতে পার্শিয়াল প্রফিট এবং 108 টাকাতে ক্লোজ করার অপশন দিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে 76 টাকা, এখানে 78 টাকাতেও যে ট্রেডগুলো ওপেন হয়েছে, তিনটা ট্রেড ওপেন হয়েছে, এগুলো পার্শিয়াল প্রফিট ছিল হলো 104 টাকাতে এবং ক্লোজ ছিল 108 টাকাতে। আর এখানে দুটো ট্রেড ওপেন হয়েছে 58 টাকাতে, দুটো ট্রেড ওপেন হয়েছে, এগুলোর পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ ছিল 104 টাকাতে এবং ক্লোজ করার সুযোগ ছিল 108 টাকাতে। আমরা দেখলাম যে মোটামুটি ভালোই একটা প্রফিট মার্জিন দিয়েছে, স্পেশালি এই যে 58 টাকাতে এটা প্রায় 90%-এর মধ্যে 90%-এর বেশি প্রফিট মার্জিন দিয়েছে। তো কম বেশি আমরা যদি দেখি যে 190 টাকা, 90 টাকা থেকে 58 টাকার মধ্যে এটা একবার, দুইবার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ট্রেড ওপেন করেছে। এর মধ্যে কিছু ট্রেডে আপনাকে মোর দ্যান 90% প্রফিটের সুযোগ করেছে, কিছু ট্রেডে 40%, কিছু ট্রেডে হয়তো 15% করে দিয়েছে। তো অন অ্যান অ্যাভারেজে দেখেন আপনি কি পরিমাণ প্রফিট আসে। এরপরে কিন্তু এটা আরো উপরে গেছে। আমি বরাবর একটা কথা বলি, তা হলো যে শেয়ার মার্কেটে খুব বেশি গ্রিডি হওয়া যাবে না। বেশি গ্রিডি হতে গেলে একটা ঝুঁকি থেকে যায়, প্রফিটও যেমন আসে আবার ঝুঁকিটাও থেকে যায়। আমরা জানি যে এটা অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে রেডের পর এটাকে মানে ডাউনফলে যায়, বাট এখানে লাকিলি এটা উপরে গেছে। বাট আমরা আমাদের ট্রেড রুলটা ফলো করব। প্রথম রেড ক্যান্ডেলে এসে ক্লোজ করে দেব। দ্বিতীয় রেড ক্যান্ডেলে যদি আপনি খুব সাহসী থাকেন তাহলে সেকেন্ড রেড ক্যান্ডেল পর্যন্ত যেতে পারেন, বাট আমার রিকমেন্ডেশন হলো ফার্স্ট রেড ক্যান্ডেলই মার্কেট থেকে বের হয়ে যাওয়া, কারণ আপনাকে টাকা লাগবে পরবর্তীতে গ্রিন ক্যান্ডেলে আপনাকে বাই করার জন্য টাকা ফ্রি করে রাখতে হবে। হ্যাঁ, আসুন তারপরে শেয়ারগুলো নিয়ে একটু আলোচনা করি, কারণ আমরা আজকের ইন্স্যুরেন্স সেক্টর প্রত্যেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। BGIC গ্রে ক্যান্ডেল শো করেছে, এখন 20 টাকা 80 পয়সাতে আছে। Dhaka insurance grey candle show করেছে, 32 টাকা 70 পয়সাতে আছে। EASTLAND ইন্স্যুরেন্স 17 টাকা 10 পয়সা, এখন এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল শো করেছে। EIL grey candle show করেছে, 47 টাকা 90 পয়সাতে আছে।
FAREASTLIF insurance grey candle show করেছে, 24 টাকা 40 পয়সাতে আছে। ফেডারেল ইন্স্যুরেন্স 16 টাকা 80 পয়সাতে আছে, এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল আছে। গ্লোবাল ইন্স্যুরেন্স 27 টাকা 80 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে। DELTALIFE, GREENDELTA sorry, 37 টাকা 60 পয়সাটা আছে, এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল শো করেছে। আইসিআইসিএল গ্রে ক্যান্ডেল শো করেছে, এটা বর্তমান প্রাইস হলো 19 টাকা 50 পয়সা। ইসলাম ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস হলো 35 টাকা 80 পয়সা, এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল শো করেছে। জনতা ইন্স্যুরেন্স 21 টাকা 60 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে। কর্ণফুলী 23 টাকা 40 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে। মেঘনা ইন্স্যুরেন্স 20 টাকা 50 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে। MEGHNALIFE ইন্স্যুরেন্স এটা 40 টাকা 60 পয়সা গ্রিন ক্যান্ডেল শো করছে, অর্থাৎ এটা একটা Buy Signal দিচ্ছে। আমরা জানি গ্রিন মানে বাই। আচ্ছা, এটার তাহলে একটু ব্যাক টেস্ট করে আসি, চলুন। আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু এই এক জায়গাতেই 43 টাকা 10 পয়সাতে Buy Signal দিয়েছে। পার্শিয়াল প্রফিট এখানে 61 টাকা, অর্থাৎ 43 টাকায় কিনে 61 টাকা একটা পার্শিয়াল প্রফিট নেওয়া যেতে পারে। 68 টাকা একটা পার্শিয়াল প্রফিট, 72 টাকা, অর্থাৎ 43 টাকায় কিনে 61 টাকা, 68 টাকা, 72 টাকায় পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ ছিল এবং ক্লোজ করার সুযোগ ছিল 91 টাকা, অর্থাৎ আপনি 43 টাকায় কিনে 91 টাকা মোর দেন 100% প্রফিট জেনারেট করা গেছে এই ট্রেডটা ওপেন করে এই গ্রিনে। এই জন্য আমি সবসময় বলি যে গ্রিন দেখলে আপনার যদি পছন্দের শেয়ার হয়, আপনি ওইটাতে গ্রিন দেখলে কখনো পিছাপা হবেন না, ভয় পাবেন না, ঠিক আছে? কারণ আপনাকে এটা প্রফিট দিবে। আসুন পরেরটা যাই। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স 22 টাকা 30 পয়সাতে আছে বর্তমানে এবং এটা গ্রে ক্যান্ডেল শো করেছে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স 85 টাকা 10 পয়সাতে আছে এবং বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে। নিটল ইন্স্যুরেন্স 22 টাকা 20 পয়সাতে বর্তমান প্রাইস এবং গ্রে ক্যান্ডেল শো করেছে। নর্দার্ন ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস হলো 24 টাকা এবং গ্রে ক্যান্ডেল শো করেছে। পদ্মা লাইফ ইন্স্যুরেন্স বর্তমানে প্রাইস হলো 19 টাকা 40 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স 34 টাকা 10 পয়সা, বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে। পিপলস ইন্স্যুরেন্স এটা 24 টাকা 60 পয়সা বর্তমান প্রাইস এবং গ্রে ক্যান্ডেল শো করেছে। ফনিক্স ইন্স্যুরেন্স বর্তমানে ফনিক্স বা ফিনিক্স হবে সম্ভবত, 23 টাকা 30 পয়সা গ্রে ক্যান্ডেল শো করেছে। পাইওনিয়ার ইন্স্যুরেন্স এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, বর্তমান প্রাইস হলো 35 টাকা 20 পয়সা। POPULARLIFE insurance 44 টাকা বর্তমান প্রাইস এবং গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রগতি ইন্স্যুরেন্স 45 টাকা এবং বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স 79 টাকা 40 পয়সা, বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রিমিয়ার ইন্স্যুরেন্স 25 টাকা 30 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রাইম লাইফ ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস 31 টাকা 80 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স 50 টাকা 60 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে। প্রভাতী ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস 60 টাকা 26 টাকা 70 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে।
পূরবী জেনারেল ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস 15 টাকা 70 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে। রিলায়েন্স ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস 48 টাকা, গ্রিন ক্যান্ডেল শো করেছে। পরপর লাস্ট তিনটা গ্রিন ক্যান্ডেল শো। চলুন এটার একটু ব্যাকটেস্ট করে আসে, যেহেতু এটা গ্রিন ক্যান্ডেল শো করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা 41 টাকা 90 পয়সা এবং 36 টাকা। যেটা 36 টাকায় বাই করার সুযোগ করে দিয়েছিল সেটা 49 টাকাতে পার্শিয়াল প্রফিট, 36 টাকাতে কিনে 49 টাকায় পার্শিয়াল প্রফিট করে 47 টাকায় ক্লোজ করা, 10 টাকার উপরে, মোর দ্যান 10 টাকার উপরে একটা প্রফিট, অর্থাৎ 20-25%-এর মতো একটা প্রফিট এখানে পাওয়া যাচ্ছে। আর একটা হলো আপনার 41 টাকা 90 পয়সাতে একটা ট্রেড ওপেন করিয়ে 49 টাকাতে পার্শিয়াল প্রফিট এবং এখানে 47 টাকা 30 পয়সাতে এটাকে ক্লোজ করার সুযোগ আছে। এরপরও কিন্তু শেয়ারটা অনেক উপরে গেছে আমরা দেখতে পাচ্ছি। বাট আমি বরাবরই একটা বলি, কিছু না পাচ্ছে কিছু পাওয়া ভালো। আর খুব বেশি শেয়ার মার্কেটে গ্রিডি হলে ওটার ঝুঁকিটা বেশি থাকে। আমরা ঝুঁকিটাকে মিনিমাইজ করে প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করব। আসেন পরেরটায় চলে যাই। Republic insurance grey candle show করেছে, নো অ্যাকশন। এই মুহূর্তে প্রাইস হলো 24 টাকা। রূপালী ইন্স্যুরেন্স 19 টাকা 50 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে, no action. Rupali life insurance 70 টাকা 50 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। সন্ধানী ইন্স্যুরেন্স 17 টাকা 30 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে, no action. SICL grey candle show করেছে, নো অ্যাকশন। SIPLC এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, no action. Sonali life insurance grey candle show করেছে, নো অ্যাকশন, বর্তমান প্রাইস 49 টাকা 90 পয়সা। সোনার বাংলা ইন্স্যুরেন্স 20 টাকা 80 পয়সা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স বর্তমান প্রাইস 34 টাকা 80 পয়সা, ইয়েলো ক্যান্ডেল শো করেছে, মানে পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ সে বারবার দিয়ে যাচ্ছে। আমরা দেখলাম যে এখানে মোটামুটি চারবার দিয়েছে। কোনগুলোতে, সবগুলোতে না, কিন্তু এখানে যারা বাই করেছেন 26 টাকা 60 পয়সা বা 26 টাকা 30 পয়সাতে বাই করেছেন, বর্তমান প্রাইস 34 টাকা 80 পয়সা। ইচ্ছা করলে এখানে আপনি পার্শিয়াল প্রফিট নিতে পারেন। এবং আসলে যারা 26 টাকাতে কিনেছেন এখানে ডেফিনেটলি আসলে পার্শিয়াল প্রফিট নেওয়া উচিত। এরপরেও এটা উপরে গেলে আপনি রেড ক্যান্ডেল পেলে তখন ক্লোজ করে দিবেন, আর গ্রিন ক্যান্ডেল পেলে আপনি যেহেতু এটা ইনলিস্টেড শেয়ার, সেক্ষেত্রে আপনি আরো অ্যাড করবেন। সানলাইফ ইন্স্যুরেন্স বর্তমানে গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। TAKAFULINS বর্তমানে 30 টাকা 70 পয়সা দাম, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। TILIL insurance এটা হলো গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। ইউনিয়ন ইন্স্যুরেন্স 25 টাকা বর্তমান প্রাইস, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। আমি একবার ওই যে বলি বারবার যে ফার্স্ট রেড ক্যান্ডেল আসলেই সেল করে দিন। দেখেন এরপরে 63 টাকাতে আসছে। এখন তো আপনি তো বিক্রি করলেন না, আপনি তো ওয়েট করলেন। দেখেন ওয়েট করার পর এটা 73 টাকা বা 63 টাকা থেকে নেমে আবার 25 টাকাতে আসছে। তো আমার মনে হয় প্রথমটাতেই রেড ক্যান্ডেলে সেল করে দিয়ে পরবর্তীতে গ্রিন ক্যান্ডেলে জন্য ওয়েট করাটা ভালো। যেমন এখানে আমরা একটু দেখতে পাই যে এটা 63 টাকাতে 40 পয়সাতে আপনাকে বা সেল করার অপশন দিয়েছে, রাইট? তারপরে কিন্তু সে পরপর তিনটা সুযোগ দিয়েছে আপনাকে সেল করার রেড ক্যান্ডেল দিয়ে। এরপর দেখেন সে টানা গ্রে ক্যান্ডেল শো করেছে। তার মানে কি এখানে আমাকে কোনো অ্যাকশনে যাব না। এখানে যদি আমরা বাই করতাম তাহলে আমাদের টাকা ব্লক হয়ে থাকতো। তো এটা পরবর্তীতে একদম 63 টাকা সেল দিয়ে, Sell Signal দিয়ে সে Buy Signal জেনারেট করছে 29 টাকাতে। কতখানি নিরাপদ রেখে আপনাকে সে আবার একটা Buy Signal ওপেন করেছে। জাস্ট এটা একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ, United Insurance grey candle show করেছে, নো অ্যাকশন। তো আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ইন্স্যুরেন্স সেক্টরে প্রত্যেকটা শেয়ারই আমি এই চার্টের মাধ্যমে বর্তমান অবস্থানটা শো করেছি। ডিয়ার ইনভেস্টর্স, একটি কথা মনে রাখবেন, নিজস্ব একটি ট্রেডিং বা ইনভেস্টিং প্ল্যান থাকা অনেক গুরুত্বপূর্ণ। আমি যেমন আমার একটি নির্দিষ্ট সিস্টেম ফলো করি, আপনি চাইলেও এরকম একটি সিস্টেম নিজের জন্য তৈরি করতে পারেন। প্রথমে এটাকে ব্যাক টেস্ট করুন, মানে আগের মার্কেট ডাটা দিয়ে যাচাই করে দেখুন। যদি এই সিস্টেম কনসিস্টেন্টলি ভালো ফল দেয়, তাহলে আপনি ইমোশনকে দূরে রেখে একদম প্রো লেভেলে সিদ্ধান্ত নিতে পারবেন। যতদিন না আপনি নিজের সিস্টেম তৈরি করছেন, ততদিন চাইলে আমার ভিডিও দেখে গাইডলাইন হিসেবে ফলো করতে পারেন। নিচে কমেন্টস করে আপনার পছন্দের শেয়ারের নাম জানান। পরবর্তী ভিডিওতে আমি সেই শেয়ারের আপডেট এই চার্টের মাধ্যমে তুলে ধরব। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, টাটা।